দুইটা ভ্যাকসিনের কথা আপনি বললেন, এই দুইটা ভ্যাকসিনের বাইরে সাধারণত আর অন্য কোনো রোগে কি আক্রান্ত হয়?
না, অন্য রোগে বলতে ঠান্ডায় তো ওষুধ সবসময় খাওয়া হয়, ঠান্ডায় অত পায়খানা, আমেশা, ওগুলা করতে গেলে ওগুলা ঢুস আছে, ওগুলা কোম্পানিতে ঢুস দিয়ে দেয় না।
হ্যাঁ হ্যাঁ, কোম্পানি থেকে দিয়ে দেয়।
হুম, ডিলার আছে, ডিলারে ওষুধ দিয়ে দেয় লগে লগে।
ও, মানে আপনি এই বাচ্চা এবং যে খাবারের যে বিষয়টা, মানে এভরিথিং যত কিছু আছে এগুলো সব ডিলার থেকে আনেন।
হুম, ডিলার থেকে।
ও, সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Krishi O Uddokta চ্যানেলের আরও একটি প্রতিবেদনে আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আছি আমি ইমরান। আমরা এই মুহূর্তে অবস্থান করছি চাঁদপুর জেলার সদর থানার গুলশা গ্রামের শাহিন ভাইয়ের খামারে। এই শাহিন ভাই মূলত বিদেশ ফেরত একজন মানুষ। উনি মোটামুটি দীর্ঘদিন বিদেশে ছিলেন। দেশে এসে উনি চিন্তা করলেন যে কি করা যায়, একটি খামার করা যায় নাকি অন্য ব্যবসা বাণিজ্য করা যায়। পরবর্তীতে উনি চিন্তা ভাবনা করে স্থির করলেন যে উনি একটি ব্রয়লারের খামার দেবেন। দর্শক, আমরা সবাই সফল হতে চাই, কিন্তু কেউ পরিশ্রম করতে সক্ষম না। পরিশ্রম এমন একটা জিনিস, আপনি যখন যেভাবেই করবেন সফলতা সেখানে আসবেই। তেমনি তার বাস্তব উদাহরণ আমাদের শাহিন ভাই। আজকে আমরা ওনার খামারে চলে আসছি। ওনার খামারের ম্যানেজমেন্ট, মুরগি পালন, অসুখ কিংবা শেড নির্মাণ সম্বন্ধে বিস্তারিত তার কাছ থেকে আমরা শুনব। আমরা আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। দর্শক, মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। তাহলে দর্শক চলুন মূল ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
ভাইজান, এই খামারটা আপনি কতদিন যাবত শুরু করছেন?
এক বছর দুই তিন মাস, দুই তিন মাস
এক বছর দু তিন মাস। ও, আগে আপনি কোথায় ছিলেন, কি করতেন?
আগে দুবাই বাইরে ছিলাম
বাইরে ছিলেন? কতদিন ছিলেন?
প্রায় পনেরো ষোলো বছর।
পনেরো ষোলো বছর। ও, তো দীর্ঘদিন যাবৎ দুবাইতে ছিলেন। তো দেশে এসে এই ব্রয়লারের খামার যে করলেন, হ্যাঁ, মানে এটা কি চিন্তাধারা থেকে করলেন? আরও তো গরুর বিজনেস আছে, গরুর খামার আছে, কিংবা অন্যান্য বিজনেসও তো আপনি দিতে পারতেন। কি মনে করে আপনি এই ব্রয়লারের খামার দিয়েছেন?
না, এটা শুনছি ভালো অবস্থা, এই জন্য করছিলাম।
ও,
আর এটা প্রতি মাসে মাসে আসে এই জন্য।
তো শাহিন ভাই, এই ব্রয়লারের যে বিষয়টা আমি দেখতে পাচ্ছি এখানে আপনার যে দুইটা শেড টোটাল, হ্যাঁ, এই দুইটা শেডের ভিতরে আপনার টোটাল কত ক্যাপাসিটি?
হুম, সাড়ে তিন হাজার টাকা, সেটা কিন্তু তিন হাজার উঠাই।
তিন হাজার উঠান। ও, আমি দেখতে পাচ্ছি যে আপনার এটাতে অলরেডি মানে মুরগি তোলা আছে, কিন্তু পাশেটাতে মুরগি তোলা নাই। হ্যাঁ, মানে এটা কেন?
এটা এটা বেচা শেষ হবে, এটা তো দিলাম
ও, মানে এটাতে যখন মুরগি থাকবে ওটাতে থাকবে না, ওটাতে যখন আবার মুরগি তুলবেন তখন এটা খালি থাকবে।
খাওয়া গেলে।
মানে একটা সবসময় খালি থাকে, এটা ওটা প্রস্তুত করতেছেন, এটা যখন আপনি সেল দিয়ে দিবেন মুরগিগুলা তখন আবার ওটাতে ওটাতে মুরগি তুলবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা তো জি।
ও, এগুলার বয়স কতদিন?
আজকে বিশ দিন,
বিশ দিন। পরিপূর্ণ ওয়েট আসতে মোটামুটি কতদিন সময় লাগে?
এক মাস দুই দিন একদিন লাগবে, দুই দিন একদিন লাগে।
এক মাস, এক মাস দুই দিন একদিন।
হুম,
ও, কত কেজি ওয়েট হয় মোটামুটি এক মাসে?
প্রায় এক কেজি আটশো নয়শো দুই কেজি নির্ভর।
তাহলে এই যে মুরগির পিস হিসাবে এদিকে মোটামুটি আপনার কত পনেরোশোর মতো মুরগি আছে এখানে।
হ্যাঁ, আলাদা পনেরোশো আছে।
এখানে মানে দৈনিক কতটুকু খাবার লাগে আপনার ভাই?
দৈনিক খাওয়ার প্রায় দুই চার কান লাগে বর্তমানে। এটা তো মনে করেন প্রথম ছোটতেই এক কান এক কান করে লাগবে, আবার লাস্টে মাঝখানে তো দুই কান লাগে, লাস্টে আবার তিন কান চার কান পর্যন্ত লাগে।
ও, মানে স্টেপ বাই স্টেপ খাদ্য বেশি লাগে।
হ্যাঁ, বুঝতে তখন কম লাগে,
প্রথম যখন ব্রুডিং অবস্থায় থাকে তখন খাদ্য কম লাগে, যখন আবার মাঝারি অবস্থায় থাকে হ্যাঁ তখন একটু বেশি লাগে।
তোর আবার একটু বেশি লাগে।
সবার শেষ অবস্থা যখন,
এরপরে আবার তখন আবার প্রতিদিন পাঁচ বস্তা চার বস্তা এমন লাগবে, মানে ইয়া বুঝছি
ও বুঝতে পারছি ভাই, বুঝতে পারছি। তাহলে মোটামুটি এই যে মুরগিগুলা, এগুলা কতদিন থাকা, এই শেডের ভিতরে কতদিন থাকবে? কতদিনের কালে সেল দিবেন?
এক মাস দুই দিন।
এক মাস দুই দিন। এক মাস দুই দিনে কি সবগুলা সেল দিয়ে দিবেন নাকি স্টেপ বাই স্টেপ আপনি সেল দিবেন?
হুম, হ্যাঁ, না একবার নিয়ে দেবো, একবার নিয়ে দেবো।
একবারে নিয়ে যাবে? ও আচ্ছা, এই যে আপনি এই ওইগুলাকে যে খাদ্য খাওয়াচ্ছেন, এই খাদ্যগুলা মূলত মানে এগুলা ফিডই তো খাওয়ান না?
জি,
ও, এগুলা কোন কোম্পানির ভাইয়া?
এই আর আর আছে, একাত্তর আছে, হ্যাঁ পবিতা আছে,
ও, সবচেয়ে ভালো কোন কোম্পানির ফিডগুলো আপনি কোনটা ব্যবহার করেন?
আমরা তিনটাই ব্যবহার করি, তিনটাই একবার একটা ইয়ে।
এটাই ব্যবহার করেন? দেখা গেছে একবার একটা আসে না?
হ্যাঁ,
ও, বুঝতে পারছি।
মানে একাত্তর ইয়ে, আর আর ইয়ে, পবিত্র ইয়ে,
ও আচ্ছা ভাইয়া, এই যে শেডটা আপনি তৈরি করছেন, আমার তো মনে হয় এদিকে আপনার যথেষ্ট পরিমাণ খরচ হয়ে গেছে।
পবিত্র ইয়ে
এটা মোটামুটি এদিকে কত শতাংশের ভিতরে কিংবা কত করার ভিতরে আছে এই শেডটা?
সাড়ে ছয় করা।
সাড়ে ছয় করা। সাড়ে ছয় করা বলতে তাহলে ছয় দুগুণে বারো, মোটামুটি পনেরো ষোলো সতেরো শতাংশের ভিতরে আছে, তাই না?
হুম হুম
তাহলে আমি যখন এটা তৈরি করতেছিলাম তখন দেখতেছিলাম যে ভরাট করা, তারপর আপনার এই যে নিচে ফ্লোরিং করা, উপরে আপনার মানে ওই যে টিন, সব মিলিয়ে এই পর্যন্ত আপনার এদিকে কত খরচ হচ্ছে শুধু শেড নির্মাণ করতে?
হুম, তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা।
মানে শুধু সেটাই চলে গেছে তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, বরাট পর্যন্ত।
ও, ভরাট মানে ভরাট সহকারে এর ভিতরে তেরো লাখ পঞ্চাশ হাজার ভরাট করতে কত লাগছে?
হুম, বরাট পর্যন্ত চার লাখ।
চার লাখ টাকা, চার লক্ষ টাকা। আচ্ছা, আমার কাছে মনে হইতেছে শাহিন ভাই, আপনি মনে হয় শেডের ভিতরে আপনি খুব বেশি ব্যয় করে ফেলছেন,
আমার কাছে মানে আমি একদিন গেলেও করছি না তো,
মানে দীর্ঘদিনের একটা পরিকল্পনা এই জন্য।
দীর্ঘদিন গেলেও করছি, আমি নিজে না করলে যেটা ভাড়া দিতে পারি এই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে অন্য কাউকে যাতে করে ভাড়া দিতে পারে, এই তো।
হুম হুম,
ও যাক, ভালো চিন্তাধারা। ও, আচ্ছা, এর এই মুরগিগুলোকে আপনি কয়বার খাবার দেন ভাই দিনে?
তিনবার,
দিনে তিনবার। ও, কোন টাইম কোন টাইম?
সকালে নটার সময়, আবার বারোটা একটার সময়, বারোটা একটায়, আবার রাত আটটার সময়।
নয়টা। ও, এগুলার রোগ ব্যায়াম সম্বন্ধে যদি একটু ভাই আপনার কাছে জানতে চাই যে মুরগিগুলা সাধারণত কি রোগ হয়?
বাই রোগ এটা ভাইরাসের কোন সময় কোন ঠিক নেই, এটা নসিব, ভাগ্য, কপালের উপরে।
নসিব, মানে এটা সম্পূর্ণ কপালের উপরে। ও, এমনি সাধারণত যে এগুলা কি কোনো ভাই ভ্যাকসিন করা লাগে না?
ঠিক আছে, হ্যাঁ অবশ্যই ভালো লাগে।
যখন দেখা গেছে এই যে বাচ্চাগুলা যে আনেন কতদিনের?
এক হুম ছয় দিনের সময় ভ্যাকসিন লাগে, ছয় দিনের দিনও একটা ছয় দিনে, একটা বারো দিনের ভ্যাকসিন, একটা বারো দিনে, ও বারো দিন চোদ্দ দিন পনেরো দিন, মানে একটা গামবোরো আর হলো রানীক্ষেত।
ও, ছয় দিনের সময়, একটা ছয় দিনের কালে, একটা বারো দিনের কালে। ওগুলা কি রোগের ভ্যাকসিন ভাই জানেন? ও আচ্ছা, এই মুরগিগুলো বাচ্চাগুলো আপনি মানে কত টাকা করে কিনে আনছেন?
বা এটা বাজার বুঝছা, কোন বাজারে আমি কিনে আনছি এবারে পঁয়ষট্টি ষাট টাকা করে, মনে হয় পঁয়ষট্টি টাকা।
ও, এগুলা কি ভাই কাজী ফার্মে নাকি
এটা হলো নাহার, নাহার
নাহার এগ্রোর? ও, ভালো এগ্রো, মানে মোটামুটি নাহার এগ্রো কি মানে ভালো এটা সে এখন? আগে তো আমরা শুধু কাজী মানে কাজী ব্যবহার করতাম,
কাজে এটা আসে যে এক এক সময় এটা এটাও ভালো আসে, আর ফবিতো আছে, এটাও ভালো আসে।
প্রভিটা ভালো।
হুম
আমি সাধারণত আমার গরুর খামারে আমি প্রভিটা ইউজ করি, এই জন্য আমি প্রভিটার উপরে আমি আসলে একটু দুর্বল, কারণ আমি এই পর্যন্ত যতগুলা ফিড ব্যবহার করছি প্রভিটার উপরে আমি আমি মোটামুটি আস্থাশীল।
হুম আমি আস্তে সবসময় খাদ্য পারলে আস্থা কোম্পানির, আস্থা কোম্পানির যেটা গরুর লিগে, মানে গরুর জন্য আস্থা।
আস্থা কোম্পানির? ও, গরুর জন্য তাই না? ও
আর আমার আপনার তো কোম্পানিতে ডিলারে ব্যবসা করে তিন কোম্পানির লাগে, কবিতা একাত্তর আর আরাফি আস্থা আছে, আস্থা কোম্পানি আছে, আর ডিলার বড় ডিলার তো এই জন্য
ও ও আচ্ছা ভাই, তাহলে এই যে মুরগির এই বাচ্চাগুলা কতদিনের কালে আপনি কিনে আনছেন বললেন?
আমি কত করে কিনে আছি।
হ্যাঁ, মানে কতদিনের কালে? ছয় দিনের কালে তো কিনে আনছেন।
না না না, একদিন কেন হচ্ছে
হ্যাঁ, একদিনকার বাচ্চা তাহলে কত করে পিস পড়ছে?
ষাট টাকা,
ষাট টাকা। এগুলাকে বুডিং এ কতদিন রাখা লাগে ভাই?
বুড়িয়ে তিন দিন, তিন দিন একটু বাড়াই দিব, পাঁচ ফুট পাঁচ ফুট করে বাড়ানো লাগে।
বুডিং এ তিন দিন। তিন দিন পরে আস্তে আস্তে করে মানে আস্তে আস্তে করে বাড়ান, পাঁচ ফুট পাঁচ ফুট করে বাড়ান লাগে।
মানে ইয়া বুঝা, গরমের তাপমাত্রা বুঝা।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এগুলার সুযোগ সুবিধা বুঝা আস্তে আস্তে করে আর কি, মানে এগুলা জায়গাগুলা বৃদ্ধি করা লাগে, তাই তো?
জি জি না
ও, তাহলে ষাট টাকা যদি আপনি বাচ্চা একদিনের বাচ্চা কিনে আনেন ভাই, এক মাস দুই দিন পর্যন্ত আপনি আপনার খামারে বাচ্চাগুলো রাখবেন, ঠিক আছে?
জি,
তাহলে যখন সেল দিবেন তখন কি অবস্থায়, মানে এটার ওয়েট শেষ সর্বশেষ কত আসতে পারে, কিংবা আপনার কি পরিমাণ মানে
আপনার যদি সুস্থভাবে ওজন হয় তাহলে দুই কেজি হবে, দুই কেজি দুই কেজি ওয়েট আসবে এক পাঁচ দুই দিন।
দুই কেজি ওয়েট আসে এক মাস দুই দিনে?
আর যদি একটু সমস্যা হয় রোগে বাড়ি দিলে তাহলে আর কি ওজন একটু কম আসবে।
ও, মানে তাহলে কি বুঝলাম আমরা যে ব্রয়লারের খামার করতে গেলে প্রতিনিয়ত আপনাকে সতর্কতার সহিত থাকতে হবে।
সতর্ক থাকতে হবে, মানে সুস্থভাবে আসা, টাইম টু টাইম এটা কাম করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এখন ওই যে দুইটা ভ্যাকসিনের কথা আপনি বললেন, এই দুইটা ভ্যাকসিনের বাইরে সাধারণত আর অন্য কোনো রোগে কি আক্রান্ত হয়?
না, অন্য রোগে বলতে ঠান্ডায় তো সবসময় খাওয়া হয়, ঠান্ডায় অত পায়খানা, আমেশা, ওগুলা করতে গেলে ওগুলা ঢুস আছে, ওগুলা কোম্পানিতে ঢুস দিয়ে দেয় না।
হ্যাঁ হ্যাঁ, কোম্পানি থেকে দিয়ে দেয়।
হুম, ডিলার আছে, ডিলারে ওষুধ দিয়ে দেয় লগে লগে।
ও, মানে আপনি এই বাচ্চা এবং যে খাবারের যে বিষয়টা, মানে এভরিথিং যত কিছু আছে এগুলো সব ডিলার থেকে আনেন।
হুম, ডিলার থেকে
ও, এটা কি নয়ারহাট বাজার থেকে নাকি এই যে আমাদের হক মার্কেট থেকে?
না, হক মার্কেটের থেকে। হক মার্কেট।
ও আচ্ছা ভাইজান, এগুলার যে এই যে মানে এই খাবারের পাশাপাশি আপনি দেখতেছি যে ওই যে পানি দিতেছেন, এই পানির সাথে কি কোনো ধরনের ভিটামিন কি মানে দেওয়া লাগে, স্যালাইন কিংবা অন্যান্য কোনো কিছু?
হুম হুম আছে, অবশ্যই ভিটামিন আছে। হুম আছে।
ও,
এখন দিয়ে সকালে দিয়ে জিঙ্ক দিছি, জিঙ্ক দিছি পানির সাথে।
সকালে জিঙ্ক দিছেন পানির সাথে? হ্যাঁ।
আবার দুপুরে দেবো স্যালাইন।
দুপুরে খাবার স্যালাইন, আমরা যে খাবার স্যালাইনগুলো খাই এগুলা
না, এগুলো না, মুরগির স্যালাইন আছে, স্যালাইন আছে।
মুরগির কি আলাদা স্যালাইন? ও, আর রাত্রে কি কোনো কিছু পাবে পানির সাথে
রাতে সবসময় না, মানে এরা টাইম আছে, রাতে ভিটামিন চালাই, ভিটামিন দেওয়া হয়।
রাত্রে? ও, ভিটামিন বলতে কি ভিটামিন যে এডি থ্রি নাকি যে মানে ওইটা এডি, এডি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ এডি, সংক্ষেপে এডি যেটাকে বলে।
তো ভিটামিন দেওয়া হয় তিন দিনের জন্য, তিন দিন না, এডি, ওই যে এডি ওইখানে আছে আমার। হুম, এডি আছে। এবারে মাঝে টক্সিন খাবার না ঠান্ডার জন্য।
ও, মানে ঠান্ডার সমস্যা মোটামুটি একটা সমস্যা, কমন সমস্যা।
হুম,
ও, তো আপনার এই খামারে আমার সবচেয়ে ভালো লাগলো শাহিন ভাই, এই খামারটা মোটামুটি লম্বা লম্বির উপরে, তো আমরা জানি সবসময় খামার পূবে পশ্চিমে করে।
হ্যাঁ,
আপনার এদিকে যেহেতু এই খামারটা বিলের পাশে পর্যাপ্ত বাতাসের ব্যবস্থা আছে, কিন্তু তারপরও আরো সুন্দর হইতো যদি এটা পূর্ব পশ্চিমে আপনি যদি করতেন, তাহলে বাতাসটা সচরাচর চলাচল করতে সবচেয়ে মানে সুবিধা হইতো।
যা, হ্যাঁ হ্যাঁ, সুবিধা হইতো।
কিন্তু আনফরচুনেটলি এই জমিটা হইলো উত্তর দক্ষিণে লম্বা, এজন্য আর আপনি ওইভাবে করতে পারেন না, বাধ্য হয়ে আপনি উত্তর দক্ষিণে লম্বা অবস্থায় করছেন।
লম্বা লম্বা। হ্যাঁ,
আমি তো খাদ্যর কথা বললাম, রোগের কথা বললাম, ঠিক আছে, একটু মানে আর একটু ম্যানেজমেন্টের কথা বলি।
হুম, জি
আপনাকে কি সাহায্য সহযোগিতা আরো কি কেউ করে, নাকি আপনি নিজেই এটা করেন?
না, নিজে করি।
আপনি নিজেই করেন?
জি, নিজে করি।
ও আচ্ছা ভাইজান, এই যে এটা নিচে যে এই যে এটাকে আমরা কি লিডার বলি, এগুলা কি কাঠের গুঁড়া?
লিডার বুঝি, কাটার গুঁড়া বুঝি।
এগুলা কাঠের গুঁড়া তাই না?
জি জি,
এগুলা কি মানে দিনে কি প্রতিদিনে কি এগুলা কি উলট পালট করে দেওয়া লাগে?
হ্যাঁ, প্রতিদিন নয়,
প্রতিদিন কয়বার উলট পালট করা লাগে?
বাচ্চা রাখতে একবার করলে হয়, যখন বিশ দিন পর্যন্ত একবার করলে হয়, বিশ দিনের পরে গিয়ে দুইবার করতে হয়, সকালে দুইবার দুইবার।
হ্যাঁ, বাচ্চা এক বিশ দিনের পরে প্রতিদিন দুইবার। আচ্ছা, এই উলট পালটটা কেন করেন?
উল্টা করে যে পায়খানা করে অথবা ইয়ে করে, তো ময়লাটার ইয়া দেয় না, শুকিয়ে দেয় করে, গ্যাসটা জমে না, গ্যাসটা গ্যাসটা জমে না, নাহলে বসিয়ে না লাগলে গ্যাস জমে যাবে, মুরগি ক্ষতি করবো, অসুস্থ দেবো মুরগি।
মানে হ্যাঁ, ময়লাটা শুকিয়ে যায় এবং গ্যাসটা যাতে করে না জমে, কারণ গ্যাস মুরগির গ্যাস জমে যাবে, মুরগির জন্য এই গ্যাসটা ক্ষতিকর। ও ও এই যে এই লিডারগুলা ভাই, এগুলা কি বস্তা হিসাবে কিনে আনেন নাকি?
এই বুসি, হ্যাঁ, বস্তা শুকিয়ে নেই,
হ্যাঁ, বস্তা হিসাবে। এখন কত করে বস্তা নেয় ভাই?
মানে একশো বিশ টাকা মিল।
ও, ওই যে মানে সাধারণত কাঠের যে মিলগুলো, মিলগুলো থেকে আপনারা নিয়ে আসেন তাই না?
হ্যাঁ, জি জি,
ও, এখানে কি ভাই মানে পানি নিষ্কাশনের কি আপনি মানে এই যে পানি যে খাওয়ান, এটা কি ডিপ টিউবওয়েল নাকি?
ডিপকল।
এটা ডিপ টিউবওয়েল বসাইছেন?
হুম
যাক, মোটামুটি শুরু করছেন একবারে পরিকল্পনা মাফিক সবকিছু। তবে খামারটার ওই যে মানে লম্বালম্বি যে বিষয়টা, এই বিষয়টা ছাড়া মোটামুটি সবকিছুই আমার কাছে ভালো লাগছে। শাহিন ভাই, আপনার কাছে আরো একটা বিষয় জানতে চাই। মনে করেন
বলেন।
আমাদের দেশে কিন্তু মোটামুটি নানান ধরনের বিজনেস আছে, হ্যাঁ, দেখা গেছে আমার কাছে কিছু টাকা আছে, আপনার কাছে টাকা আছে, হ্যাঁ, আমার অনেক শিক্ষিত অনেক ভাই বোন আছে যাদের কাছে পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ টাকা আছে, হ্যাঁ, এই যে এই যে খামারের যে এই যে বিষয়টা, হ্যাঁ, আপনি কি কিছু আগে কি কোনো অভিজ্ঞতা নিয়ে এই মুরগির খামারে আসছেন নাকি আপনি কোনো অভিজ্ঞতা ছাড়াই আসেন না?
হুম অবশ্যই। হুম না না, অভিজ্ঞতা নেই।
আপনার কি সমস্যা পড়তে হয় না ভাই?
সমস্যা মতো হচ্ছে তো আমার ভাই আছে বোনের জামাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি কয়ে দিতে ফালিস তো।
উনি কি এ বিষয়ে সিনিয়র? উনি লালন পালন করতো, মানে কখন কি দরকার, কোনো সমস্যা পড়লে আপনি ওনার কাছে ফোন দেন, উনি বলে দেয়, কিংবা যদি সম্ভব হয় তাহলে এসে, হ্যাঁ, এসে দেখে শুনে দেখে শুনে যায়,
হ্যাঁ উনি বলে দেয়, উনি আসে। হুম কিন্তু উনি মুরগা আছে, উনি কম আসে, ফোনে বলে দেয় বাস।
ফোনে বলে দেয়, তাই না? ও আচ্ছা, যাই হোক, আমি সাধারণত যে ওই যে গরুর খামার শুরু করার আগে আমি উপজেলা যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র থেকে আমি প্রশিক্ষণ দিয়ে আসছিলাম, হ্যাঁ।
হুম আচ্ছা, না প্রশিক্ষণ না।
আপনি তাহলে কোনো প্রশিক্ষণ দেন নাই। তবে আমার কাছে মনে হয় ভাই, যেখানে যদি যেহেতু এখানে আপনি লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করছেন, হ্যাঁ, আপনার ব্যবসার ভালোর জন্য, আপনার নিজের নিজের ভালোর জন্য আপনার অবশ্যই যুব উন্নয়ন থেকে একটা প্রশিক্ষণ দেওয়া দরকার ছিল। তাহলে আপনি মনে হয় আরেকটু মানে ভালো করে আর কি মানে আর কি বুঝতে পারতেন কিংবা জানতে পারতেন, শিখতে পারতেন।
হ্যাঁ অবশ্যই, তো সময় কম আসলে ওই জন্য যাইতে পারি না।
যদি সম্ভব হয়, হ্যাঁ হ্যাঁ যদি সম্ভব হয় অন্তত সর্বনিম্ন এক মাসের হলে একটা ট্রেনিং দিয়ে আসেন, তাহলে আপনার জন্য কি সুবিধা হবে। আমার মনে হয় না আপনি আর কোনোভাবে
এই ট্রেনিংটা কি প্রতিদিন যেতে পারবো নাকি?
প্রতিদিন বলতে, হ্যাঁ মানে এটা এক মাসের ট্রেনিং তো যুব উন্নয়নের, এটা আপনার মনে করেন পনেরো ষোলো দিন আপনি আপনার সুবিধার মতন পনেরো ষোলো দিন যাবেন, আপনাকে একটা মানে শিখিয়ে টিকিয়ে হাতে কলমে দেখিয়ে একটা ইয়ে ইয়ে করে দেবে, আপনাকে একটা সার্টিফিকেট দিয়ে দিবে।
হুম
একবার একদিনের বাচ্চা থেকে শুরু করে মোটামুটি একবারে মানে বিক্রি পর্যন্ত, হ্যাঁ, আপনার মানে মুরগিগুলা কি কি সমস্যা হতে পারে, মানে এক কথায় আপনাকে ছোটখাটো একটা ডাক্তারের রূপান্তরিত করে দেবে, ঠিক আছে, আপনি যাতে করে কোনো সমস্যার সম্মুখীন না হন, আপনি লাভবান হতে পারেন, হ্যাঁ, এই আর কি।
ও হুম
তবে আমি আশা রাখি আপনি যদি সম্ভব হয় তাহলে কি মানে এই যুব উন্নয়ন প্রশিক্ষণ থেকে আপনি মুরগির উপরে, মুরগি লালন পালনের উপরে একটা প্রশিক্ষণ দিয়ে আসবেন। আচ্ছা ভাই, এটার মোটামুটি তাহলে কতদিন বললেন?
অবশ্যই বিশ দিন
এটা বিশ দিন, হ্যাঁ, তাহলে আর মোটামুটি বারো দিন পরে আপনি কি এগুলো আপনি ছেড়ে দিবেন?
ইনশাল্লাহ
এগুলা ছেড়ে দিবেন। তাহলে এগুলা ছেড়ে দেওয়ার পরে যে পাশে যে আমাদের শেডটা আছে, এই শেডটা মোটামুটি কি এখন কমপ্লিট?
কমপ্লিট, এটা কমপ্লিট।
এগুলা ছেড়ে দেওয়ার সাথে সাথে মোটামুটি এক দুদিন গ্যাপ নিয়ে আপনার মানে ওটাতে উঠাবেন।
হ্যাঁ তো দিলাম।
হ্যাঁ, আচ্ছা ভাই, এবার লাভ লস সম্বন্ধে একটা বিষয় আসি। আমরা আমাদের দেশ গ্রামে আমরা মানে কোথাও দেখি না, হ্যাঁ, যে মুরগির কিংবা ব্রয়লারের খামার করে তারা মানে দীর্ঘদিন যাবত ব্যবসা করছে, ঠিক আছে, হ্যাঁ, এটা সাধারণত এটাকে পোলট্রি বলে, মানে পোলট্রি মানে এরা পোলট্রি দিয়ে আর কি মানুষ আর কি মানে লসের ভিতরে ফেলে, আমরা যেতটুকু জানি। তো আপনি তো মোটামুটি দীর্ঘদিন যাবতই ব্যবসার সাথে জড়িত, তো এ পর্যন্ত আপনি ভাই মানে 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 সর্বোচ্চ কত টাকা লাভ করছেন এই মুরগির খামার থেকে?
সর্বস্ব এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ।
এক লক্ষ বিশ হাজার টাকার মতো লাভ করছেন এক মাসে।
জি।
ও আচ্ছা, এক বছরে আপনি মোটামুটি ভাই মানে কতটা মুরগি উঠান?
দুটা যে উঠে তাহলে পঁচিশশো ছাব্বিশশো উঠে প্রতি মাসে, আর পনেরো দিন ক্যাপ যায়, বিশ দিন ক্যাপ যায়, আর পরে আবার উঠায় আট দশ বিশ উঠা যায়,
ও মানে মানে এই লাভ লসের সাথে কিন্তু ভাই, হ্যাঁ, এই যে বাজার ধরাটা যে বিষয়, যে মানে মুরগির সামনে কি লাভ হবে নাকি হবে না, এই বিষয়টা মানে মাথায় রেখে আপনাদের মনে হয় মানে মুরগিটা তুলতে হবে, ওটা হিসাব করে দেখা গেছে সামনে রমজান মাস আছে কিনা, ঈদ আছে কিনা, কুরবানি ঈদ হলে তো মানুষের মুরগি অবশ্যই কম টানবে, এই বিষয়গুলো আপনাদের মাথায় রাখা লাগে।
আটটা উঠা যাবে। হুম, হ্যাঁ, ওটা ওটা দেখি হিসাব করে উঠান লাগে। হুম, হ্যাঁ
ও যাক, বুঝতে পারছি ভাই। তাহলে মোটামুটি সর্বোচ্চ আপনি এক লক্ষ বিশ হাজার টাকা ইনকাম করছেন ভাই। এ পর্যন্ত কি ভাই কোনো কোনো ধরনের লসের মুখোমুখি হয়েছেন আপনি?
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ, মানে কত টাকা লস হয়েছে?
হুম, একবার বন্যার সময় ছিল, প্রায়
এই যে দুই হাজার চব্বিশ সালে আমাদের যে সবকিছু ডুবে ডুবে গেছিল।
বন্যার সময়
ও যাক, ওটা তো ভাই মানে আল্লাহ তাআলার ইয়া অনাকাঙ্ক্ষিত একটা ইয়ার কারণে আপনার লস হয়েছে, এছাড়া তার আপনার কোনো লস হয় নাই।
ওটা এছাড়াও দুই একটা হয়েছে, মানে চালান হয়েছে কোনো রকম।
মানে চালান আসছে কিন্তু লাভের মুখ দেখেন না, এই তো।
না,
যাই হোক ভাই, ব্যবসা বাণিজ্য কি মানে সবসময় যে লাভ হবে এমন কোনো কথা নাই, কোনো সময় লাভ হবে কোনো সময় লস হবে, এটাই।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, ও যাই হোক ভাই, তাহলে আমরা মানে কি বুঝলাম যে এই মুরগির ইয়া শুরু করার আগে, ঠিক আছে, অবশ্যই মুরগি সম্বন্ধে ভালো ধ্যান ধারণা থাকতে হবে, হ্যাঁ, আর নাহলে মানে লাভের মুখ দেখা সম্ভব না।
হুম, অবশ্যই।
তো ভাই আপনি আরেকটা কথা বলেন আপনি, যে আমাদের দেশে ভাই অসংখ্য বেকার তরুণ তরুণী ভাই আছেন যারা অল্প টাকার ভিতরে কি ব্যবসা শুরু করতে চান, হ্যাঁ, ওদের আসলে ধ্যান ধারণা নাই, তারা ইয়া করতে না।
আপনার অল্প টাকা ব্যবসা হলে পোলট্রি ব্যবসা, কোনো ঘরটা বানাইতে পারলে কোনো কি ব্যবসা ক্যাশ লাগে না।
হ্যাঁ, মানে মোটামুটি কোনো রকম তিরপল দিয়ে বাঁশের মানে ওই যে কঞ্চি দিয়ে কোনো রকম ঘরটা তৈরি করলে, হ্যাঁ, মানে মানে এক কথায় ঘরটা যত কম টাকার ভিতরে তৈরি করা যায়, হ্যাঁ, তারপরে সে তার সাধ্য মতো দুইশো চারশো পাঁচশো হ্যাঁ তুললো, তোলার পরে সে মানে স্টার্টিং করলো, তারপরে অবস্থা বুঝে সে ব্যবস্থা নিল।
হ্যাঁ হ্যাঁ,
শাহিন ভাই, আপনার খামারে আসলাম, ভালো লাগলো, আপনার জন্য শুভকামনা ভাই। আপনি দীর্ঘদিন যাবৎ ব্যবসা পরিচালনা করতেছেন, আপনি আরো সমৃদ্ধশালী হন, আল্লাহ আপনার সহায় হোক।
ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনি যাওয়ার আগে আপনাকে বলি, আমাদের নতুন ভাইরা ওদের সম্পর্কে কি আপনি কিছু বলবেন যে ওরা কি এই খামার শুরু করতে চায়, অনেক আছে ভয় পায় যে পোলট্রি ব্যবসা নাকি ব্যবসা হয় না, বিজনেস হয় না, তারা কি শুরু করতে পারে?
না, ভয়ের কিছু নেই না, সে যে কত অল্প তো করে পাঁচশো ছশো সাতশো তো উড়াক, উড়ে দেয় আস্তে আস্তে খাবার বড় করুক, সমস্যা নেই।
হ্যাঁ,
হ্যাঁ উড়াইতে পারবো, সমস্যা নেই। উড়াইলে এর জন্য ভালো।
ও
যে করে হ্যাঁ প্রথম বুঝতো না, তো আমিও বুঝি নাই, ভয় পাইছি কি লাভ হবে না লস হবো, কিন্তু আস্তে আস্তে করতে করতে সবাই অভিজ্ঞতা হয়ে যায়।
হুম হুম। দর্শক, আমরা এতক্ষণ কথা বললাম আমাদের শাহিন ভাইয়ের সাথে, ওনার বাস্তব অভিজ্ঞতা আমরা তুলে ধরার চেষ্টা করছি। যেহেতু আমাদের দেশে বেকারত্বের হার অনেক বেশি, হ্যাঁ, অনেকের কাছে কিছু টাকা আছে কিন্তু কোন কাজে তারা ইনভেস্ট করবে এই বিষয়টা তারা খুঁজে পাচ্ছে না। আমার চ্যানেলের মাধ্যমে আমি আমাদের তরুণ তরুণী ভাই বোনদেরকে জানানোর চেষ্টা করছি যে এই ব্যবসাটা আসলে প্রফিটেবল কিনা, কিংবা রোগ ব্যারাম কিংবা অন্যান্য কি প্রতিবন্ধকতা আছে এই সম্বন্ধে। দর্শক, আমাদের দেশে অসংখ্য বেকার তরুণ তরুণী ভাই বোন আছেন, হ্যাঁ, তাদের কাছে কিছু টাকা আছে, তারা চাকরি করছেন, তারা চাকরি করছেন, পাঁচ লক্ষ টাকা খরচ করে অনেকে বিদেশ চলে যান। হ্যাঁ, আমি বলবো কি, পরিশ্রম যদি আপনি করতে পারেন তাহলে টাকা আপনার যে কোনো জায়গায় আছে, আপনি যে কোনো জায়গায় আপনি পরিশ্রম করবেন, আল্লাহ তাআলা আপনাকে সফলতা দান করবে। দর্শক, আপনাদের কাছে যদি কিছু টাকা থাকে, সামান্য কিছু টাকাও থাকে, আপনারা স্টুডেন্ট মানুষ হন আর বেকার মানুষ হন কিংবা আপনি শিক্ষিত মানুষ হন, ওগুলার দিকে ওগুলার দিকে না তাকিয়ে আপনি ব্রয়লারের খামার শুরু করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনারা স্বাবলম্বী হতে পারবেন। দর্শক, আগামী কোনো ভিডিওতে আপনাদের সামনে আবার হাজির হব। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।